মানে আজকে খুব হুটোপাটা বাজার নিয়ে এসে রান্না করছি। দেখো, হ্যাপি হোলি তোমাদের সবাইকেও, আমরাই এনজয় করেছি, করছিও। রান্নাটাতে পিছিয়ে গেছি গো, তোমাদের সাথেই রান্না করছি। আজকে আমাদের হোলির মেনু হচ্ছে গলদা চিংড়ি। এই যে ছাড়ানোর পর এরকম সাইজ হয়েছে, নইলে তো অনেক বড় ছিল। চারজনের চারটে, এগুলো গোটায় রেখে দিয়েছি, ওরা থাক, ওরা খাবে না, আমি বললাম আমার জন্য একটা দিয়ে দিস. এই চারজনের চারটে আমাদের তেলে, সর্ষের তেলে ঝাঁঝ, বুঝেছো? আর এই ছোটটা ইয়েতে অ্যাডজাস্ট হয়নি, মানে ওই 3 গ্রাম না কত বাকি ছিল ওজনে আসতে, তার জন্য নুন হলুদ দিয়ে মেখে রেখেছি তো, সেই জন্য জলটা দিয়ে দিলাম, বুঝেছো? আজকে না ইয়েতে পিছিয়ে আছি গো রান্নাতে, আর খুব ঝাঁঝ লাগছে এই যে সর্ষের তেলে। দেখো খুন্তি খুঁজে পাচ্ছি না, পেয়েছি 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 পেয়েছি। চারদিকে আমার জিনিস ছড়ানো, কেন কি যে হোলি খেলে ওরা এলো না, ঘরটা তো সকালবেলায় পরিষ্কার হয়েছে, বাচ্চারাও হোলি খেলে এলো, তারপরে লাফালাফি করছে, মজা তো করবে বলো। সবসময় যদি বলি গুছিয়ে জিনিস রাখবো তাহলে কি হয়? বিশেষ করে বাচ্চার বাড়িতে দু দুটো বাচ্চা, সে আবার তেমনি দুরন্ত। আমার আমি তাকাতে পারছি না, কেন দেখতেই পাচ্ছ, কেন বলো তো এই সর্ষের তেলটা ঝাল, দেখো আমি তাকাতেই পারছি না। চিংড়ি তো বেশি ভাজবো না, বেশি ভাজলে চিউই হয়ে যাবে। চিউই বলতে বাংলার কি? ঠিক আছে, একটু রাবারি হয়ে যাবে, বেশি ভাজলে চিংড়ি রাবারের মতো হয়ে যাবে, চিউই। সেই জন্য আজকে আমরা জেনারেলি সবাই মাংস খায় হোলির দিনে, আমরা কিন্তু আজকে গলদা চিংড়ি খাচ্ছি। কেন কি গত 3 দিন ধরে, গত 3 দিন না, গত 4 দিন ধরে মাংস খাচ্ছি। কালকে রাতেও চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে এসেছিল, সেটার ভিডিও করা হয়নি। বোঝো কাণ্ড, ইয়েতে তাকাতে পারছি না, সর্ষের তেলের ঝাঁঝ। দাঁড়া, এটা ভাজবো না তো বেশিক্ষণ। এর মধ্যে আছে দেখো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা। এই তোমাদের সামনেই করবো, কিচ্ছু রেডি নেই আজকে, জানো। আজ তো দেরি হবে, আজ হোলি বলে কথা বলো, সব টাইমে হয়, তবুও হয়ে যাবে টাইমে। 2টো পর্যন্ত যদি ভাত খাওয়া দাওয়া হয়ে যায়, বা ভাত খায়, বা 2টো বা 2:30, মানে খুব একটা বেটাইম বলে না, অটাইম বেটাইম যাই বলো। দাঁড়া একবার মিক্সার ঘুরে চলেছি, দেখো আওয়াজ শোনো তোমরা।
মুখ টুক ধোবো পরে, আবার ধুয়ে চারদিকে ইয়ে হয়ে যাবে। যেমন পরিস্থিতিতে আছি এরকম করে আমি তাকাবো না যে ঝরে দুই একটা পড়বে, তার উপায় নেই, এতটাও ইয়ে আমি নই। তোমরা যারা দেখো নিশ্চয়ই বুঝতে পারবে। তো এগুলো আর ভাজবো না, এই যে কেটে নিলাম, মোটে বেশি ভাজবো না, বরং মশলার সাথে একটু বেশিক্ষণ ঢাকা দিয়ে করবো, তাতে করে মশলাটা নুনটা আরো সুন্দরভাবে ঢুকবে। ভাজলাম না বেশিক্ষণ, এগুলো কোনো মানে হয় না, বললামই তো চিবি হয়ে যায় একদম ছিবড়ে মতো আর কি। এই তেলের মধ্যেই দেবো, এই তেলে কি আর তেল লাগবে? তেল আছে, তেল আছে না, এত বেশি তেল আমি পছন্দ করি না। আমি একটু কালো জিরে দিলাম কম। আর কি দেবো? দেবো দাঁড়াও, দিচ্ছি দাঁড়াও। হাতগুলো তাড়াতাড়ি চলছে না, যত তাড়াতাড়ি আমি করি। শুকনো লঙ্কা দিলাম, তেজপত্র দিলাম, তেজপাতা, তেজপাতা দিলাম, কালো জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, আর পেঁয়াজ রসুন আদা লঙ্কার পেস্ট দিচ্ছি। আমি একটু চালিয়ে দিচ্ছি, ভেজা জিনিস দিলে না একটু চালিয়ে দিচ্ছি। দাদা কাঁকড়া না আমি বাড়িতে নিয়ে এসে এখনো রান্না করিনি। কাঁকড়া, কাঁকড়া কি বলতো, কাঁকড়া যে আমাদের বাড়িতে খায় বা কিছু মানে ছোট থেকে খাইনি আর কি। আমাদের ওইদিকে খুব বেশি কাঁকড়া টাকড়া পাওয়াও যায় না, ছোট থেকে কোনোদিন খাইনি। গুগলি খেয়েছি, শামুক যেটা, কিন্তু কাঁকড়া খাইনি ভাই। তো কাঁকড়া আমার বাড়িতে রান্না করা এখনো হয়নি। আর আমি এই যে দীঘা টিঘা গেলেও এখনো পর্যন্ত খাইনি, তবে ইচ্ছে আছে। আজকে একে একে স্নান করতেও দেরি হবে, ওই জামা কাপড়গুলো ধুয়ে তুলতেও দেরি হবে। মনে করো যেসব জামা কাপড় হোলিতে রং লেগেছে, এই তেলটার কি ঝাঁঝ গো, তাকাতে পারছি না জানো, এত সর্ষের তেলটা ঝাঁঝ। ভালো হবে আশা করি। দেখো নষ্ট করলাম না, ধুয়ে দিয়ে দিলাম। আমি একেবারে অপছন্দ করি নষ্ট করা।
পেঁয়াজ রসুন আদা লঙ্কাটা একটু হয়ে যাক, তারপর দেবো, একটু হয়ে যাক। এটা তো কাঁচা জিনিসটা না। আর আমার ধনে গুঁড়ো জিরে গুঁড়োগুলো রোস্টেড, শুকনো খোলায় ভাজা, তার জন্য ওগুলো মানে বেশি কুক করার দরকার নেই, অনেক মানে একটু পরে দিই আর কি, এটা বলতে চাইছি। এবার দেবো হলুদ, নুন বুঝে দেবো। নুন হলুদ দিয়ে তো দিয়ে দেওয়া আছে, তবু তো লাগবেই, দিয়ে দিচ্ছি নুন। দেখো নুন আমার হাতেই আন্দাজ, আমি যেরকম একটু ঝোল ঝোল করবো তাতে এই নুনটা হয়ে যাবে। হাতে লেগে গেল নুনটা, কি বলছো, দুটো পাটা তাড়াহুড়ো, বাবা এটা কি ছাঁচ গো সর্ষের তেলে, আমি তাকিয়ে থাকতে পারছি না। আর আমার বাড়ি ছড়িয়ে ছিটিয়ে আছে, পরিষ্কার সকালে হয়েছে, কিন্তু বললামই তো হোলির জন্য বাচ্চারাও আনন্দে ছুটোছুটি করছে আর কি এদিক ওদিক। সেই সকালবেলায় পড়তে বসেছিল, তারপরে হোলিতে মেতেছে, স্নান টান না করে ভাত খেয়ে তবেই আবার ইয়ে হবে। দাঁড়াও হলুদটা দিয়ে দিই, আর দেবো একটা পাকা লাল টমেটো, ছোট্ট, খুব বেশি বড় না। হলুদ শেষ, এটাতে হলুদ আছে, ঢালতে হবে, দাঁড়াও এই হলুদটা দিয়ে দিলাম, ঢালতে হবে, এখানেই আছে, কৌটোটাতে শেষ। তবে আজকের এই রান্নাটার মতো এটা হয়ে গেছে, বাবারে একদম একদম পারফেক্ট হয়ে গেছে। এটা একটু হতে থাক। নুন হলুদ পেঁয়াজ রসুন আদা, তেলের মধ্যে কালো জিরে তেজপাতা শুকনো লঙ্কা, আর আদার সাথে কাঁচা লঙ্কাও দিয়েছি। কাঁচা লঙ্কা কি করি বলতো, কাঁচা লঙ্কাই বেশি রান্না করি, তো কাঁচা লঙ্কার মধ্যে যেগুলো একটু লালচে সেগুলো দিলাম এর মধ্যে। আর বাজার করে নিয়ে এসেছি, তার মধ্যে লাল লাল ছিল সেটাই। দাঁড়াও আসছি আসছি, don't worry, I'm coming বাবা। খুব গরম গো, গরম গরম গরম। রান্নাঘরটাতে আরো দেখো গোটা দিয়ে দিলাম, দেখতে পেয়েছো? একদম গোটা দিয়ে দিলাম, গোটা দিয়ে দিলাম। একটু পরে ওটাকে ঘেটে দেবো। টমেটো দেখালাম কিনা ভুলে গেলাম, দূর। এই যে টমেটোটা একটা মানে মিডিয়াম, বড় টমেটো না, মিডিয়াম সাইজের টমেটো, খুব ছোটও না, চেরি টমেটোর মতো ছোটও না, আবার মিডিয়াম সাইজের টমেটো।
ব্রেকফাস্ট করে বাজার নিয়ে এলাম। স্নান করে বলতে, স্নান করা বলতে কি বলতো, বাজার থেকে এসে গা হাত পা ধুয়ে কাপড় ছাড়লাম, তারপরে ঠাকুরের পায়ে আবির দিলাম, মানে আর কি মোটামুটি স্নান করে পুজো দিলাম আর কি, মোটামুটি স্নান। কিন্তু স্নান করতে হবে সাবান টাবান মেখে, মানে পরে, রান্নার পরে। তারপরে টমেটোটা একটু চার টুকরো করে দিলাম। আমার না চোখে নাকে জল চলে এসছে, কারণ কি বলতো, এই সর্ষের তেলে ঝাঁঝ সত্যি। দেখো একটা জিনিস দিচ্ছি, দাঁড়াও, সেটা হচ্ছে দেখো সানা, চিনিটা তো লুকিয়েছিস এই যে এখানে। মানে আমরা বাজার গেলে হয়তো ছোট মেয়ে রান্নাঘরে ঢুকে চিনি খাচ্ছিল, চিনির কৌটোটা একটু সরানো ভেতরের দিকে, দেখতে পাচ্ছিলাম না। এরকম চিনি দিলাম, কি বলতো দেখিয়ে দিচ্ছি, কয়েক দানা দিলাম বলতে দিলাম ওই আর কি, কয়েক দানা চিনি। এটা হতে থাক। এই যে গলদা চিংড়ি ভেজে রেখেছি, চারজনের চারটে। আজকে আমাদের হোলি স্পেশাল মেনু হচ্ছে গলদা চিংড়ি। এটা হয়ে এসেছে, হতে থাক। এর মধ্যে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। নারকেলের দুধ দুধের প্রশ্ন নেই। এই দেখো ধনে গুঁড়ো, এই যে এই ছোট্ট ইয়েতে, আর এই জিরে গুঁড়ো। আর লাস্টে দেবো শুধু গরম মশলা, কম বেশি না, গুঁড়ো আর কি, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, ছোট্ট ইয়েতে, খুব বেশি না। এটা একটু কি বলতো, একটু ভাজা ভাজা হতে হতে আমি এদিকে একটু গরম জল করে দেবো, আর এই গরম জল করে এটার মধ্যে দিয়ে দেবো। আর তারপরে লাস্টে দেবো গরম মশলা। জল দেওয়ার পরে তারপরে এগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, তাহলে ওটা কুকড হতে থাকবে। যেহেতু এই চিংড়ি খুব বেশি ভাজতে নেই, তাহলে ছিবড়ে হয়ে যায়, চিবি হয়ে যায়, প্লাস্টিক টাইপের হয়ে যায় আর কি। এই দেখো, এই বাটি ভর্তি গরম জল। কিছু করবো না জানো তো, আর কি করবো বলো, মানে কি এই চিংড়ি করব। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে উচ্ছে ভাজবো, দেখাই যায় নিশ্চয়ই, ভাজলে কমে যাবে এই উচ্ছে ভাজা। উচ্ছে যদি ভেজে দিই ভালো করে, তো আমার বাচ্চারা ভালোভাবেই খেয়ে নেবে, মানে ভালোবেসেই খেয়ে নেবে। ছোটটা বলে বেকার টেস্ট, কিন্তু খায়। আর বড় মেয়ে তো ভালোবেসেই খায়, ও ভালোবেসে খেতে শিখে যাবে আর একটু বড় হলে, আমার মতো মায়ের পাল্লায় পড়ে, বুঝেছো?
ভেরি ব্যাড, এদিক এদিক চলে যাচ্ছে বলো তো। মানে কি আমার এই উল্টো পাল্টা কাজ করে স্যাটিসফ্যাকশন হয় না, মানে গুছিয়ে কাজ না করলে আমার নিজেরই স্যাটিসফ্যাকশন হয় না। ভেরি ব্যাড। এটা গরম জল হতে দিয়ে দিয়েছি। আর একটা জিনিস দেখাচ্ছি, ওরে আমি আবার এটা কাটতে নিয়ে গেছি। গরম মশলা, ভালো গরম মশলা নেই, এই যে 1 টাকা করে গরম মশলা পাওয়া যায়, মানে আমি কিনে আনতে ভুলে গেছি, এটা পাড়ার দোকান থেকে পাওয়া যায় হাতের সামনে, সেটাই আমি খুশি। আসছি আসছি আসছি। সবার একটা না নিজস্ব জায়গা আছে সবারই, যেমন এই কাঁচিটা আমার রান্নাঘরের কাঁচি, সবার একটা নিজস্ব জায়গা আছে, সেটা যদি এদিক ওদিক হয়ে যায়, বিলিভ মি, আমার ভালো লাগে না, আর ভালো লাগে না। কি বলতো, আমার রান্নাঘরের হাতের কাছে যদি আমি সাঁড়াশি না পাই তাহলে কিন্তু আমার খুব রাগ ধরে। পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলাই ভালো। রান্নার হাতের কাছে যদি আমি সাঁড়াশি না পাই তাহলে আমার মানে সত্যি এত রাগ ধরে যায়। কেন কি আমার সব সময় ওটা দরকার। এই যে এইদিকে গরম জল করছি, এক্ষুনি আমার ওটা দরকার, মানে এভরি টাইম ওটার প্রয়োজন হয়। আর তোমরা জানো না আমি কি পরিমাণ ঘামছি এখানে, তোমরা তো বুঝতে পারছো না। এদিকে জ্বালানা বন্ধ, এখানে তো আর ফ্যান চালানোর ইয়ে নেই। দিয়ে দিচ্ছি, দাঁড়াও, এই জলটা না গরম হয়েই গেছে, হাই ফ্লেমে দেওয়া আছে, দিয়ে দিচ্ছি, তোমাদের সামনেই দিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখো আমি ফিল্টার দিইনি, আমি ভুলে যাই, আমার ওগুলো না ইয়ে থাকে না। দেখো ফিল্টার দিয়ে কি বেটার কিছু দেখা যাচ্ছে? পরিষ্কার পরিচ্ছন্ন একটু লাগে মনে হয়, একটু লাগে। এই দেখো জলটা দিলাম, এই জন্যই দিলাম, এতটা জল অবশ্যই থাকবে না, এটা এত জল জলে কোনো মতেই হবে না, কারণ এটা ফুটবে, শুধু ফুটবে না, এটা এটা ফুটে ভালোভাবে ফুটে উঠলে এটা এগুলোর সাথে একদম ঢাকনি দিয়ে কুকড হবে। যেহেতু এগুলো কুকড হয়নি এখনো, এগুলো এই মশলার মধ্যেই সেদ্ধ হবে বেশি করে। নারকেলের দুধ দুধ ভাই এরকম করে মালাইকারি টাইপের করিনি, কিন্তু যেটা করেছি বা যেটা করছি খারাপ হবে না, সেটা আমি শিওর যে খারাপ হবে না। দারুণ না হোক খারাপ তো হবে না। আমি আজকে না ঘেটে ঘ হয়ে গেছি, এই দেখো ঢাকনা খুঁজে বেড়াচ্ছি, এই খুঁজে বেড়াচ্ছি, ওই খুঁজে বেড়াচ্ছি। যতক্ষণে এটা ফুটে উঠছে, তোমরা কি দেখতে পাচ্ছ গো? ততক্ষণে না আমি এইগুলো ঢাকনা লাগিয়ে দিই। ভীষণ ব্যস্ত আজকে। তোমাদের হোলি কেমন কাটছে সবার? ও কে কি লিখছো দেখো, আমি দেখিনি গো। মরিয়াম হাই। তারপরে কি লিখেছে, নাম কি? আরে তুমি সকালবেলা লিখলে নাম কি? নাম হচ্ছে দিদি ভাই। आज होली है, हाँ होली तो है, होली की बहुत बहुत बधाई तुमको भी।
चैट करके बता दो बाबू। देखो मैं इतना बिजी हूँ, चैट कैसे करके बता दो। স্নান হয়ে গেছে তোর? এই যে আমার মেয়ে দেখো, আসো, স্নান করে বেরোলো, ওরা হোলি খেলেছে। কি বলতো, ওদের সবার ওই হোলির জামা কাপড়গুলো ও আজকে ওর বাবা ধোবে, আজকে আমার সময় হবে না, আজকে ওর বাবাই ধোবে। বলো, ভালো হচ্ছে না? এখন ওটা কুকড হয়নি না, এই চিংড়িটা না এর মধ্যে কুকড হতে হবে। চিংড়িটা মোটে এত বড় চিংড়ি কুকডই হয়নি, বুঝেছিস? মানে কি না, দেখতে ভালো লাগছে তো, কিন্তু যখন ফাইনালি হয়ে যাবে দেখতে বেশি ভালো লাগবে।
দেখতে ভালো লাগছে।
ফুটতে ফুটতে কোনো জিনিসের কালার বোঝা যায় না, এটা একদম চরম সত্যি কথা। হ্যাঁ হ্যাঁ, পড়তে পারছি। তো হচ্ছে গিয়ে গিয়ে কি যে এটা আমি এখন ঢাকা দিয়ে দেবো, জাস্ট একবার উল্টে দেবো, যে পিঠে দিয়েছি অন্য পিঠ, আর ঢাকা দিয়ে দেবো। এটা স্লো কুকড হবে, আস্তে আস্তে হতে থাক, মানে কমিয়ে দেবো, ভালো করে ফুটে উঠলেই কমিয়ে দেবো। ফাইনালি যদি এর কালার দেখতে হয়, রং বর্ণ গন্ধ, তাহলে কালকে ব্লগ দেখতে হবে। আজকের ব্লগ অলরেডি পোস্ট করে দিয়েছি, সেটা আমি ব্লগের জন্য শুট করব ফাইনাল কালারটা চিংড়ির। প্রত্যেক দিন আমি 11:30 মানে 11:30, বেলা 11:30, 11:30 AM এ ডেইলি ব্লগ দিই, ডেইলি ব্লগ। আজকেও অলরেডি পোস্ট হয়ে গেছে, তোমরা চেক করতে পারো, আর আগামীকালও হয়ে যাবে। সঙ্গে থাকো, দিদিভাইয়ের সাথে থাকো। বাই, ভালো থেকো। ভীষণ ব্যস্ত। এই দেখো, এটা এবার স্লো কুক হতে থাকবে। আর আমি এই ছোট ওভেনটাতে এই উচ্ছেগুলো ভেজে নেবো। সবজি বলতে হোলি তোমাদেরকে বলেই দিলাম, এই চিংড়ি মাছ আর উচ্ছে ভাজা, দুটো মিনিমাম দুটো সবজি রান্না করতেই হয় একটা বাড়িতে, একটা সবজি রান্না করা যায় না। আর তিনটে আমি কোনোদিন করি না, করলে চারটা করি, ছোটোখাটো নিয়ে পাঁচটাও করি, আরও বেশি মানে মুড থাকলে। কিন্তু একটা রান্না আর তিনটে রান্না বাড়িতে নাকি করতে নেই, আমার মা বলে, এই আর কি। তিনটে যদি রান্না করি তাহলে ভাতের মধ্যে ছোট্ট একটা আলু দিয়ে চারটে বানিয়ে নিই, বা একটা টমেটো পুড়িয়ে মেখে চারটে করে নিই, মানে ছোট কিছু, এমন কিছু নয় যে হিউজ কিছু রান্না, বা খুব সহজ কিছু, খুব ছোট কিছু, কিন্তু চারটে আর কি, বা কিছু চারটে ভেজে নিলাম, এরকম এনিথিং। তো এটা স্লো কুকড হবে। তো প্রত্যেক দিন বেলা 11:30 মানে 11:30 AM এ আমি ডেলি ব্লগ ছাড়ি, তো তোমরা চেক করতে পারো। সঙ্গে থাকো দিদি ভাইয়ের। আর কি নাম? নাম হচ্ছে দিদি ভাই। কোথা থেকে? কলকাতা থেকে। ঠিক আছে, ভালো থেকো সবাই, প্রত্যেকের যেন ভালো হয়, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো, বাই। হ্যাপি হোলি আবারও সবাইকে।